গতকালের যে কেকটা বানিয়েছিলাম তাতে যে ডলটা ছিল সেই ডলটা কিভাবে বানিয়েছিলাম আজ দেখো আমি তোমাদের সাথে শেয়ার করছি। এখানে রেড কালারের ফন্ডেন্টের সাথে আমি টাইলস পাউডার মিশিয়ে নিয়েছিলাম, মিশিয়ে 15 থেকে 20 মিনিট রেখে দিয়েছিলাম ভালোভাবে মেশানোর পর। তারপরেই দেখো এখানে খুব সুন্দর করে সেট হয়ে গেছে আমার ফন্ডেন্টটা। এরপর আমি সাইজ মতন করে কেটে নিয়েছি। কেকের হাইট অনুযায়ী কিন্তু এখানে ফ্রকটা করে নিতে হবে, বেশি কিন্তু বড় করে নিলে কেকের মধ্যে লাগাতে গিয়ে অসুবিধা হবে। অবশ্যই কিন্তু আগে স্কেল দিয়ে আগে মেপে নেবে যে কেকের হাইটটা কতটা হয়েছে। তারপরেই দেখো এখানে ধীরে ধীরে আমি কিন্তু একটা ফ্রকের মতন, ছোট বাচ্চা মেয়েদের যেমন ফ্রক হয় সেভাবেই কিন্তু কেটে নিচ্ছি। আর এখানে আমি পিৎজা কাটারটা ইউজ করছি। এইভাবে রাউন্ড শেপের কাটতে বা এই ধরনের ফন্ডেন্টগুলো কাটতে খুব কাজে আসে। এরপর দেখো আমি একটু চারকোনা করে কেটে নিয়েছি, তার মধ্যে আমি উপরের অংশের জামাটা করব, ফ্রকের জামাটা কিভাবে করে নিচ্ছি সেটাও দেখো শেয়ার করছি। এখানে একটা শেপ এসেই গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। এরপরে ছোট বড় এটা করতে হবে। এ ভিডিও দেখানো প্রসেস অনুযায়ী তোমরাও কিন্তু বানিয়েও পারফেক্টভাবে বাড়িতে এই কাজগুলো করতেই পারবে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু এই কাজগুলো করার আগে যে ফন্ডেন্টটা তোমরা ইউজ করবে টাইলস পাউডার অবশ্যই কিন্তু মিশিয়ে নেবে ভালোভাবে। মিশানোর পর সেটা তোমরা 30 মিনিট একটু বেশি সময় রাখলেই ভালো, রেখে দেবে ভালোভাবে প্যাকেটে ভরে রেখে দেবে, দেখবে খুব সুন্দর করে তোমাদের এই ফন্ডেন্টটা সেট হয়ে যাচ্ছে। তারপরেই তোমরা কাজগুলো করবে। এখানে দেখো আমি স্কিন কালারের ফন্ডেন্ট একটু নোজেলের সাহায্যে কেটে নিয়েছি গোল করে। আর এখানে যে হেয়ারটা করব, হেয়ারটা ব্ল্যাক কালারের ফন্ডেন্ট আমি ইউজ করছি। খুব ভালো করে দেখো বসিয়ে দিয়েছি। আমি একটু ভিডিও দ্রুত দেখানোর চেষ্টা করেছি, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তোমাদের দেখতেও অসুবিধে হবে। এরপর দেখো আমরা যে ছোট্ট বাচ্চা মেয়েদের খুব সুন্দর করে বিনুনি করে দেই দুদিকে দুটো, তো সেই অনুযায়ী দেখো আমি দুটো ঝুঁটির মতন বানিয়ে নিয়েছি গোল গোল করে। এরপর চোখটাও আমি বসিয়ে দিয়েছি ছোট্ট ছোট্ট করে ব্ল্যাক কালারের ফন্ডেন্ট। এরপর নাকটা বসাবো, আমি আগে লিপটা বসিয়ে নিয়েছি রেড কালারের ফন্ডেন্ট দিয়ে। আর নাকটা কিন্তু অবশ্যই বসিয়েও, নাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। খুব সুন্দর করে আমার এখানে বসানো হয়ে গেছে। এরপরে দেখো আমি একটু ইয়েলো কালারের ফন্ডেন্ট নিয়ে ফ্রকের নিচের অংশে ছোট্ট ছোট্ট করে আমি একটা ডিজাইন করে নিচ্ছি। ছোট্ট বাচ্চা মেয়েদের ফ্রকে যেভাবে ডিজাইন করা থাকে সেভাবেই করে নেওয়ার চেষ্টা করেছি। তোমরা এই ফ্রকের মধ্যে যে কোনো ডিজাইন করতে পারো, তবে আমার রেডের সাথে ইয়েলোটা ভালো লাগছিল, তাই আমি সেই অনুযায়ী এখানে করে নিয়েছি। এরপর আমি বেল্ট করে নেব। দেখো বেল্টটা বানানোর জন্য রেড কালারের ফন্ডেন্ট আমি সরু করে কেটে নেব। কেটে নেওয়ার পর আমি জামার ফ্রকের মধ্যে বসিয়ে দেখে নেব কতটা মাপের আমাকে কাটতে হবে দুদিক থেকে।
একেবারে সরু করে কিন্তু কাটতে হবে। কাজগুলো একটু ধৈর্যের, কিন্তু সময় নিয়ে যদি তোমরা ভিডিওটা দেখো আর কথাগুলো শুনে নিয়ে বানাও, পারফেক্টভাবে কিন্তু তোমরা বানাতে পারবে। একেবারে ফ্রকের সমান করে কেটে নেব, দুদিক থেকে একটু করে কেটে নিয়েছি আর এখানে একটু জল লাগিয়ে আমি বেলটা লাগিয়ে নিয়েছি। দেখো আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর হাত আর পাটা করে নেব। এখানে দেখো আমি জামার হাতলের মধ্যেও খুব সুন্দর একটা ডিজাইন করে নিয়েছি। এরপর আমি মেপে দেখেই নেব, আর সবসময় কিন্তু তোমরা স্কেল দিয়ে মেপে নেবে আর কেকের হাইট অনুযায়ী কিন্তু এখানে হাত পাটা করে নেওয়ার চেষ্টা করবে। এরপর হাত পা গুলো কিন্তু সমান হয় যেন, সেদিকেও কিন্তু লক্ষ্য রাখবে। একটা হাত বড় একটা হাত ছোট এরকম যেন কখনোই না হয়। তোমরা যে কোনো ম্যান ওমেন টপার বানাও না কেন বা এরকম ধরনের গার্ল বয় টপার বানাতে গিয়ে হাত পা সবসময় কিন্তু সমান রাখার চেষ্টা করবে। যেভাবে ভিডিও দেখানো হচ্ছে সেভাবেই কিন্তু তোমরা চেষ্টা করো, পারফেক্টভাবে পারবে আশা করছি। এখানে যেহেতু বেলুন ধরে থাকবে গাল, তো সেই জন্য হাতটা সেভাবেই কিন্তু এফেক্ট দিতে হবে। দেখো একটু কিন্তু আমি নিচের অংশে বাঁকানো মতনই করে রেখেছি, যে হাতটা নিচের দিকে নামানো আছে আর যে হাতটা উপর দিকে আছে সেই হাতটা কিন্তু একটু সোজাই রাখতে হবে। দেখো আমি এখানে কিন্তু সমানভাবে কেটে নিয়েছি। প্রথমে যে বসিয়েছিলাম একটু ছোট বড় মনে হচ্ছিল, তাই আমি সমানভাবে কেটে নিয়ে তারপরেই দেখো এখানে আমি লাগিয়ে নেওয়ার চেষ্টা করছি। কিভাবে লাগাচ্ছি আর কিভাবে তোমাদেরকে ফন্ডেন্টের সাথে একটা ফন্ডেন্ট আটকে নিতে হবে সেগুলো কিন্তু সমস্ত মাথায় রেখেই কাজগুলো করতে হবে, আর টেকনিকগুলো এভাবে বুঝে বুঝেই করতে হবে। দেখো বোঝাই যাচ্ছে না যে আমি আলাদাভাবে হাতটা লাগালাম, কিন্তু এখানে এমনভাবে তোমাকে জামার সাথে আটকে নিতে হবে যেন বোঝা যাবে যে একসাথেই এটা আছে। ধীরে ধীরে কিন্তু কাজগুলো করতে হবে, তাড়াহুড়ো করলে কোনোভাবেই কাজগুলো করা যাবে না। এরপর আরেকটা হাত করে নিচ্ছি, যে হাতটার মধ্যে বেলুনটা ধরে থাকবে সেটা একটু বাঁকিয়ে রাখতে হবে, নালে যে উপর দিকে থাকবে সেটা করা যাবে না পারফেক্টভাবে। কাজগুলো দেখো আমি খুব ধীরে ধীরে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আশা করছি তোমরা কোনো রকমের তোমাদের অসুবিধে হচ্ছে না, তোমরা বুঝতে পারছো। যদি ভালো লাগে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর অবশ্যই কিন্তু বাড়িতে এই ধরনের ফন্ডেন্টের কাজগুলো প্র্যাকটিস করো। সবসময় অ্যাডভান্স লেভেলে যাওয়ার জন্য কিন্তু এগিয়ে যেতে হবে আমাদেরকে, কখনোই পেছন দিকে ফিরলে হবে না। ক্রিম দিয়ে যতটা করার করে নিও, কিন্তু যখন দেখবে তুমি ফন্ডেন্টের কাজগুলো করছো তোমার তখন লেভেলটা আরো উঁচুতে উঠবে বা তুমি অ্যাডভান্স লেভেলে কাজ করতে পারবে। এখানে দেখো হেয়ারের মধ্যে আমি একটু এফেক্ট দিয়ে দিলাম ফন্ডেন্টের যে টুলগুলো পাওয়া যায় সেটা দিয়েই। এরপর আমি পা করে নেব। এখানে যে আমি পাটা করেছিলাম ডলের পাটা একটু লম্বা হয়ে গিয়েছিল, কেকের মধ্যে বসাতে গিয়ে আমার অসুবিধে হচ্ছিল, আমি কিন্তু কেটে নিয়েছিলাম আবার এক্সোটো নাইফ দিয়ে। তোমরা কিন্তু এই ভুলটা করো না, আমি যে ভুলগুলো করেছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। অবশ্যই কিন্তু স্কেল দিয়ে আগে মেপে নেবে কেকটা কতটা হাইট তোমার হয়েছে, সেই অনুযায়ী কিন্তু তোমরা এখানে ডলটা বানিও, না হলে তোমাদেরকে যখন কমপ্লিট করার পর আবারও কাটতে হবে ফ্রক, এই ডলের পা বা হাত, তখন কিন্তু অনেকটাই তোমাদের কাছে খাটনি হয়ে যাবে। তাই সবসময় কিন্তু স্কেল দিয়ে কেকের হাইটটা কতটা হয়েছে মেপে নিয়ে তারপরে কাজগুলো করার চেষ্টা করো। এবারে পায়ের দেখো একটা এফেক্ট দিচ্ছি, আর পায়ের মধ্যে আমি খুব সুন্দর করে রেড কালারের একটা শু করে নেব। দেখো এইভাবে কিন্তু শু অবশ্যই করে নিও, তাহলে দেখতে আরো ভালো লাগবে। আর এগুলো একটু শৌখিন কাজ, একটু ধৈর্যের কাজ, একটু সময় আর ধৈর্য তো দিতেই হবে ভালো কাজ করতে গেলে, তাই না? আর আমি ভাবছি তোমাদের সাথে লাইভে আসবো একদিন, এই 2-4 দিন বা কিছু দিনের মধ্যেই। তোমাদের যা যা কোশ্চেন থাকে বা কিছু কোয়ারি থাকলে বা আমার উইংস কেকটা নিয়ে তোমাদের যদি কিছু আগ্রহ থাকে জানার, আমার সাথে অবশ্যই তোমরা কিন্তু শেয়ার করো বা আমার সাথে থেকো। আমি বলেই দেবো কমিউনিটিতে কবে আমি লাইভে আসবো। তবে লাইভে আসার একটা ইচ্ছে আছে, অনেকদিন লাইভে আসি না, তোমাদের সাথে সরাসরি যোগাযোগও হচ্ছে না, তো তোমাদের সাথে আমি শেয়ার করে নেব কমিউনিটিতে আমি কবে লাইভে আসবো। দেখো এখানে আমি হেয়ারের মধ্যে দুটো ফ্লাওয়ার বসিয়ে দিচ্ছি, যাতে হেয়ারটা দেখতে আরো ভালো লাগে। আর এখানে একেবারে একটা ছোট্ট ফন্ডেন্টের ফ্লাওয়ার কাটার দিয়ে ফ্লাওয়ারগুলো আমি কেটে নিয়েছি। আর এই ছোট্ট ফ্লাওয়ার কাটারগুলো এই ধরনের ডল কেকে ডেকোরেশনে কাজেই লাগে। এই গার্ল টপারটা আমি আগের দিন বানিয়ে সেট করতে রেখে দিয়েছিলাম, তারপরেই কিন্তু পরের দিন কেকের উপর বসিয়ে কেকটা ডেলিভারি করেছিলাম। সবাই খুব ভালো থেকো, অনেক ধন্যবাদ তোমাদের ভিডিও দেখার জন্য।